প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to new video. আজকে আপনাদের দেখাবো আমাদের টিকটক প্রতিবন্ধী সংস্থা থেকে এক ভাই এসেছে, তাকে আমরা ট্রেনিং দিব। আমি আছি টিকটক প্রতিবন্ধী সংস্থা থেকে ম্যানেজার মুসাম্মদ মাদারটেক, আমার সাথে আছে আমার সহপাঠা,
আরে স্যার, ওটা তো সহপাঠা হবো না, ওটা সহপাঠী হবো।
হ্যাঁ সরি সহপাঠী। তো আমরা আজকে এই ভাইকে টিকটক প্রতিবন্ধী সংস্থার পক্ষ থেকে ট্রেনিং দিব। আপনারা সবাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখুন। তো আজকে আমাদের টিকটক প্রতিবন্ধী সংস্থা থেকে যে ভাইটি প্রশিক্ষণ নিবে তার সাথে আমরা চলেন সরাসরি আলাপ করি। তো ভাই, আপনি কি জন্য ভাইরাল হতে চান টিকটকে?
কেমনে যে দেখছি টিকটক ছবি তুললে আমিও ছবি তোলা চাই।
তো ছবি তুললে কি করবেন?
কমেন্টে কি বললে আমি তো ওটা দেখবার চাই।
ভাইরাল মানে কি আপনি বুঝেন?
না ভাই, না।
বুঝেন না? ও ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি টিকটক ভাইরাল হতে মানে কি করে তা বুঝে না, আমি বুঝিয়ে দিচ্ছি। ভাইরাল হলো মানে তিন বেলা মানুষের হাতে নাত্তিকতা প্লাস কমেন্টে হাজার হাজার গালি। আপনি কি ভাইরাল হতে চান?
হবাই হবাই অমু, আপনি আমার বাইরে লয় দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই ভাইটিকে প্রশিক্ষণ দিয়ে টিকটকে ভাইরাল করে দিব, আপনারা দেখতে থাকুন দর্শক। তাহলে তুমি একটু নাচে দাও, ঠিক আছে? এই সহপাঠা, সরি সহপাঠী, ক্যামেরাটা ধরো তো,
জি স্যার।
ক্যামেরাটা বের করো, ক্যামেরাটা বের করে এখান থেকে ধরো। তুমি এখানে একটু মাঝেটা এমনি এমনি বেঁকে একটা ড্যান্স দিবা, সেটা আমি দেখবো, যদি ঠিক থাকে তাহলে শিখাবো, না হলে শিখাবো না, ঠিক আছে? একটু নাচো নাচো। হা হা, ওরকম ভাবে হইতো না তো, এই যে এরকম করে একটা মাঝাটা বেকন দেন রাখবো, বেকন না দিলে তো ভিউ হবে না ভিডিওর মধ্যে, বেকন দাও জোরে জোরে। হ্যাঁ আহা, এই সহপাঠা, চলো এই খারো, আমরা তোমাকে নাইচে দেখাচ্ছি, ঠিক আছে? এই ক্যামেরা এদিক নিয়ে আসো।
शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया है।
এই সহপাঠা, এই উঠা, এদিকে আসো, এদিকে আসো। দেখেছো আমরা মানে কেমনে করে ডান্স দিছি, অমনে করে মাঝে একটু হালকা বেঁকে ডান্স দিবা, ঠিক আছে?
হ্যাঁ জি
বুঝতে না হয়।
জি।
হ্যাঁ শুরু করো। আহা আহা, ওরকম ভাবে হইতো না, তাহলে তো ভিডিওর মধ্যে ভিউ হবো না।
স্যার, আপনি মাঝে বাগান দেন কে? আপনার কি সমস্যা?
আরে পাগলা, আমি যদি মাজা না বেকন দিই আমার ভিডিওর মধ্যে ভিউ হবো না, আমার ভিডিওর মধ্যে ভিউ নিয়ে নিতে না, আমি মাজাটা এরকম দেখাচ্ছি, ঠিক আছে? তোমার যে স্টাইলটা দেখাইছি না, ওই স্টাইলটা ফলো করো।
স্যার, ওটা সোলো না, ওটা তো ফলো।
আহ ঠিক আছে ঠিক আছে, ওইটাই ফলো ফলো, তুমি এই স্টেপটা ফলো ফলো করো, আমি দূর থেকে দেখছি।
शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट गया।
শালা টিকটকের শালারাই সমাজটারে নষ্ট করে ফেলাইছে। কি টিকটক বানায় সমাজটা, আল্লাহ গজব ফেলায়, শালারাই টিকটক নষ্ট করে ফেলাইছে।
দেখেছ, মানুষ তোমাকে নিয়ে সলমলস সমস সসলমস এই সপাঠা, ওইটা কি জানি হবো,
সমালোচনা বল।
এই যে এই যে ওইটাই দেখছ, মানুষ তোমাকে নিয়ে যত ওই যে ওইটা করবে তত তোমার সফলতা, মানে বুঝবে তুমি সফলতা তোমার অতি কাছে। ঠিক আছে, আমাদের এই টিকটক সংস্থা থেকে আমি মাদার টেক মুসাম্মদ মাদার টেক, আমার সহ আমার সাথে আছে আমার সহপাঠা।
এই শালা সহপাঠা না সহপাঠী, বারে বারে কোন এক কথা চর মারবো একটা।
আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা দেখলেন যে আমাদের এই টিকটক প্রতিবন্ধী সংস্থা থেকে আমি মাদার টেক আর আমার সহপাঠী সহপাঠী আহ মোসাম্মদ পাগলা দেলু উরুফে কামিজ।
আরে পাগলা, ওটা কামিজ হবো না, ওটা রমিজ।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই পর্যন্তই টিকটক প্রতিবন্ধী সংস্থার কার্যক্রম। আমাদের ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে কোনো দিক থেকে যদি ভালো লাগে থাকে, আমাদেরকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।